করবে মাটি কাহার বানয় দাদরা বাজাও।
চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। কেমন আছো বন্ধুরা? অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। চন্দ্র ফ্যামিলির আরও একটা ব্লগে সকলকে অনেক ভালোবাসা, অনেক welcome জানাচ্ছি। তো বন্ধুরা, পুজো তো চলে গেছে, অনেক দিন হয়ে গেল। দশমীর দিন একটু বেরিয়েছিলাম, তো ভাবলাম সেই দিনের ভিডিওগুলো সবই রয়েছে। কিছু কারণবশত ভিডিওগুলো সবসময় তো আর আপলোড করা হচ্ছিল না, ভিডিও এডিটিং করা হয়নি, রেডি করা হয়নি, তাই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। তো এটা দশমীর দিনের ব্লগ। তো দশমীর দিনে আমরা কোথায় কোথায় গেছিলাম, কোন কোন পুজো মণ্ডপগুলো আমরা দেখলাম, এবং এই পুজো মণ্ডপগুলো কিন্তু সমস্তটাই আমাদের আশেপাশের, মানে আমাদের এলাকার মধ্যেই কিন্তু এই পুজো মণ্ডপগুলো হরিণঘাটা ব্লকের মধ্যেই হয়েছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এটা একটা পুজো মণ্ডপ তো দেখালাম তোমাদের সঙ্গে। এর পরের যে মণ্ডপটায় যাব, সেই মণ্ডপ সজ্জাটা থেকে শুরু করে মণ্ডপের ভেতরের মানে ভেতরের যে বিষয়টা এত সুন্দর লেগেছে আমার, সেটা তোমাদেরকে ভয়েস ছাড়াই আমি শুধুমাত্র ভেতরের বিষয়টাই তোমাদের সঙ্গে মানে দেখাবো এবং মানে শোনার চেষ্টা করবে তোমরা।
সমস্ত কাজ কমপ্লিট। আমরা জাস্ট 5টা মিনিট টাইম নেব সবার কাছ থেকে আমাদের গ্রুমিং এর জন্য, আর তারপরে আপনাদের সকলের সামনে জলপরি লাইভ।
মানে বুদ্ধ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে, এত দুর্দান্ত করেছে ভেতরটা, ভেতরের যে সাউন্ড সিস্টেমগুলো বা ভেতরের যা যা মানে বিষয়বস্তু করেছে সমস্তটা এত ভালো লেগেছে। আমার তো ভীষণ ভালো লেগেছে ডেকোরেশনটা, এবং তার সাথে সাথে ভেতরের যে সাউন্ড সিস্টেমটা এত দুর্দান্ত করেছে সেটাই একটু শোনো তোমরা।
তো এই দিন বেরিয়ে পড়েছিলাম তো আমরা, আমি, আমার বরমশাই, সাথে দাদা, বৌদি, আমরা চারজন মিলে বেরিয়েছিলাম। আমার সোনা বাবা, অবশ্যই সোনা বাবা ছিল। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো অবশ্যই তোমরা দেখলে ভেতরের যে বিষয়বস্তুটা কেমন করেছে। আর আমাদের এই হরিণঘাটা ব্লকের বেশিরভাগই দেখলাম বৌদ্ধ মন্দিরের আদলে কিন্তু তৈরি করেছে বেশিরভাগ মণ্ডপগুলো। তো দুর্দান্ত করেছে, তো সেই জন্য দেখতে পারবো এটা হচ্ছে আমাদের শ্মশানের মধ্যেই পুজোটা হয় প্রত্যেক বছর, খুব দুর্দান্ত হয় এই পুজোটা। এই পুজোটা তো আমরা যাওয়ার আগেই আমরা তোমাদের সঙ্গে দেখিয়ে দিয়েছিলাম যে এটা লাইটিংয়ের জায়গা যা আছে ভেতরের আদলে করেছে।
এই যে আমার সোনা বাবার খিদে লেগে গেছে, এই যে খিদে লেগে গেছে,
আর সোনা বাবা একটু খিদে পেয়ে গেছে, তাই আমরা নিউ মোড়ে দাঁড়ালাম। নিউ মোড়ের থেকে আমরা একটু মনার জন্য খাবার নিয়ে নিচ্ছি, নিয়ে আমরা আরেকটা মণ্ডপে যাব।
তাকাবি না তো?
তো আকাশের অবস্থা তো ভালো না, মানে যেহেতু দশমীর দিন সারাটা দিন বৃষ্টি হয়েছে, সারাটা দিনই কম বেশি, তো বৃষ্টি তো হতেই মানে অল্প বিস্তর হচ্ছে। তো এখন একটু ফাঁকা ছিল বলেই আমরা বেরিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ এই মণ্ডপটাও কিন্তু অনেকটাই ওই বুদ্ধ মন্দিরের আদলে, বেশিরভাগ মণ্ডপগুলোই কিন্তু এরকম করেছে। চলো ভেতরটা দেখা যাক।
চলো কোনো লোক নেই। হ্যাঁ, কত দেখবো মানুষ, চারিদিকেই তো হচ্ছে শুধু।
কি বলবো বন্ধুরা, আজকের দিনটা মানে মা যেহেতু আজ মানে এই দশমীর দিন চলে গেছেন, তো সেই কারণে কিন্তু মারও কিন্তু মন ভারাক্রান্ত, সেই কারণে কিন্তু সকলকে কিন্তু সকল বঙ্গবাসীকে কিন্তু ভিজিয়ে দিয়ে যাচ্ছেন। তো মানে দুঃখের প্রকাশটা করছেন, এটাই বোঝা যাচ্ছে। জাস্ট আমরা ঠাকুর দেখে সমস্ত কমপ্লিট করে এখান থেকে বেরোবো, আর এই যে দেখতে পাচ্ছ সমানে বৃষ্টি, এই বৃষ্টিতে বেরোনোও যাবে না, কোনো কিছু করা যাবে না, তো এখানে দাঁড়িয়ে পড়তে হলো একটু। তো বন্ধুরা বৃষ্টিটা একটু কমার পরেই আমরা বেরিয়ে গেছি। তো দেখতে পাচ্ছ আমরা বেরিয়েছি, তো এখন বৃষ্টি একদমই নেই, তাই ভাবলাম আরও একটা দুটো প্যান্ডেল আছে সেগুলো একটু দেখে নেব। এই প্যান্ডেলটার ভেতরে গিয়ে দেখলাম না, এটা কিন্তু বাইরে থেকেই যা দেখা যাচ্ছে খুব দুর্দান্ত হয়েছে। আর আজ যেহেতু দশমী, মানে দশমীর দিন কিন্তু অনেক প্যান্ডেল আর অনেক ঠাকুরই কিন্তু বিসর্জন দিয়ে দিচ্ছে, আর প্যান্ডেলের লাইট সজ্জাগুলো লাইট মানে গুলোও কিন্তু বন্ধ করে দিয়েছে। তো জানি না স্কিপ করলাম কিনা কোনো ঠাকুর বা কোনো মণ্ডপ বা কোনো ঠাকুর, দেখে তো যাচ্ছি কম বেশি কয়েকটা মণ্ডপ দেখে আমরা বেরিয়ে যাচ্ছি। আর খুব একটা বেশি দেখবো না কারণ বৃষ্টি পড়ে যাচ্ছে। দেখি যদি কোনোটা যদি দেখা যায় তো সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, যদি আরও কোনো ভিডিও যদি দেখে থাকি তো।
ভিডিও। তো যাই হোক বন্ধুরা, বেরিয়েই তো গেছি অনেকক্ষণই, তোমরা জানো তো। আর মানে আজকের ওয়েদারটা খুব খারাপ, আবার একটু বৃষ্টি হলো, তা ভাবলাম আর ভিডিও মানে আর খুব একটা ঘুরবো না, কারণ সোনা বাবা যেহেতু আমাদের সঙ্গে আছে, তো ও ভিজে গেলে, আমরা ভিজলে তো তবুও একরকম, কিন্তু ও ভিজে গেলে একটু জ্বর টর আসতে পারে, এমনিতে ওয়েদার চেঞ্জ হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলো না। আগামীকাল আরও একটা ভিডিও আসবে, তো সেই ভিডিওতে তোমাদেরকে মানে পরের দিনও বেরিয়েছিলাম একাদশীর দিন, তো সেটা আর আজকের যেই যেই মণ্ডপগুলো মিস করে গেলাম এই ভিডিওর মধ্যে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলো না। পাশে থেকো বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন সকলকে টাটা।